যেন চটজলদি বাড়ি ফিরতে পারেন। মা পল্টুকে ডেকে বললেন, বাবা পল্টু, জলদি অতিথিদের জন্য বাইরে থেকে কিছু একটা চটজলদি নিয়ে এসো তো। দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল পল্টু। কিছুক্ষণ পর ফিরল খালি হাতে। মা বললেন, কি হলো? কি আনলে ওনাদের জন্য? তুমি খালি হাতে কেন ফেরত এসেছো বাসায়? পল্টু: ট্যাক্সি নিয়ে এসেছি মা। মা: মানে ট্যাক্সি কেন নিয়ে এসেছো? তোমাকে তো আমি বলেছি জলদি কিছু ওনাদের জন্য নাস্তার ব্যবস্থা করতে। না মা, ওনাদেরকে চটজলদি দেওয়ার মতো ট্যাক্সিই ছিল। ওনারা যেন চটজলদি বাড়ি ফিরতে পারেন তাই আমি ট্যাক্সি নিয়ে এসেছি। মা: কি করলে এটা তুমি?